হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে দোকানটিতে চলে আসলাম এই দোকানের নাম হচ্ছে সামি এন্টারপ্রাইজ এবং এই দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। লোকেশনটা যদি ডিটেলসে বলি, আপনারা গুগল ম্যাপসে বাংলাদেশ মিলিটারি একাডেমি লিখে সার্চ করলেই ভাটিয়ারী এবং বাইজিদ রিং রোড ভাটিয়ারিতে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম ভাটিয়ারী সে বিএমএ গেট রাস্তার পূর্ব পাশে তৃতীয় তলায় 3 নম্বর দোকান আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। তো এই দোকানটির মধ্যে বিভিন্ন ধরনের কুকারিস এবং ইলেকট্রনিক্স মালামাল রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু টিভি এবং কিছু ওভেন এবং প্রত্যেকটা জিনিসের প্রাইস বলে দিব। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে হলে এই মালগুলো অ্যাভেলেবেল না থাকতে পারে। প্রথম শুরুতে আমাদের কাছে আছে হচ্ছে একটা 50 ইঞ্চি এলজি কোম্পানির টিভি, অরিজিনাল এলজি 50 ইঞ্চি এবং এটার হচ্ছে মাস্টার রিমোট আছে। আপনারা যদি ম্যাজিক রিমোট নেন ভয়েস কন্ট্রোল সহ ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 50 ইঞ্চি অরিজিনাল 4K, original 4K 2160 resolution এবং মালটা হচ্ছে উপর I protector glass আছে, অরিজিনাল এলজি কোম্পানির। এটা মডেল নাম্বার সহ দেওয়া থাকবে, আপনার ওয়েবসাইটে ঢুকে সব কিছু ক্লিয়ার করে দেখে এরপরে নিতে পারবেন। মাল একেবারে অরিজিনাল আছে, আপনারা দেখে কালার কোয়ালিটি চেক করে ডিসপ্লে চেক করে এরপরে মালটা নিতে পারবেন। এটা হচ্ছে 50 ইঞ্চি এলজি, কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না। এই টিভিটার প্রাইস পড়বে একদম 31,000 টাকা, ফিক্সড রেট 31,000 টাকা। এই টিভিটার প্রাইস পড়বে 50 ইঞ্চি এলজি, অরিজিনাল এলজি কোম্পানি এবং রিমোট থাকবে, নিচে দুইটা পা থাকবে এবং একটা ওয়াল স্ট্যান্ড ফ্রি থাকবে। এটা আমি পিছনের সাইড দেখানোর চেষ্টা করলাম, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত সব কিছু এভরিথিং ফ্রেশ কন্ডিশন আছে। এরপর আছে হচ্ছে একটা 24 ইঞ্চি নন স্মার্ট, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড না, আপনার এটার মধ্যে ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু চালাতে পারবেন। এটা হচ্ছে সনি কোম্পানির অরিজিনাল মালয়েশিয়ান, সামনে সাউন্ড বার আছে। এটা হচ্ছে 24 ইঞ্চি, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং উপরে ডবল গ্লাস হবে। এটা হচ্ছে 24 ইঞ্চি সনি কোম্পানির সাউন্ড বার সহ আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ইনটেক মাল, ইনটেক মালে ওয়ারেন্টি থাকবে 1 বছর, তো পুরাতন মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না। এই টিভিটার প্রাইস পড়বে একদম 7,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস পড়বে একদম 7,500 টাকা। রিমোট থাকবে, নিচের দুইটা পা থাকবে, একটা রিমোট থাকবে, নিচে দুইটা পা থাকবে এবং সামনে হচ্ছে একদম সাউন্ড বার আছে, কোনো স্পিকার লাগবে না এক্সট্রা, আপনার ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু চালাতে পারবেন, অর্থাৎ অ্যান্ড্রয়েড না বাট স্মার্ট। এই টিভিটার প্রাইস পড়বে ফিক্স 7,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি। এরপর আছে হচ্ছে একটা 43 ইঞ্চি এলজি কোম্পানির মাল, এটা হচ্ছে 43 ইঞ্চি অরিজিনাল এলজি এবং এগুলোর সাথে মডেল নাম্বার সহ এভরিথিং দেওয়া থাকবে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন। এবং এগুলার কালার কোয়ালিটি একদম বেস্ট থাকবে, আর সাউন্ডের জন্য এক্সট্রা স্পিকার লাগবে না, খুবই হেভি সাউন্ড। এটার সাথে টিভি স্পিকার সাউন্ড আছে এবং কালারের মধ্যে বিভিন্ন ফাংশন আছে, ভিভিড কালার, স্ট্যান্ডার্ড কালার। এবং এই টিভিটা অরিজিনাল এলজি অফিসিয়াল টিভি। এই টিভিটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ফিক্সড রেট 21,000 টাকা, কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, একেবারে অরিজিনাল আছে, ডিসপ্লেতে কোনো সমস্যা নেই, মাল একেবারে অরিজিনাল, কোনো খোলা ফিটিংস নাই। এই টিভিটা নিলে প্রাইস পড়বে 21,000 টাকা। তবে টিভিটা যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এই মালগুলো সবসময় অ্যাভেলেবল থাকে না। এটা হচ্ছে 43 ইঞ্চি এলজি, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, ফিক্সড প্রাইস 21,000 টাকা, অরিজিনাল এলজি 2160 রেজুলেশন 4K। 4K রেজুলেশনটা আমি আপনাদেরকে রিমোটের মাধ্যমে দেখিয়ে দিব। আর জিনিসটা হচ্ছে অরিজিনাল এলজি কোম্পানি, যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
আপনাদেরকে কোনো কিছু যদি ক্লিয়ারভাবে ভিডিওতে নাও দেখাতে পারি, ওইটা আপনাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও করে আমি দিয়ে দিব, কারণ ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দেখানো সম্ভব না। এটা হচ্ছে অরিজিনাল 4K। এরপর আপনাকে একটা জিনিস দেখিয়ে দিলাম একটার মধ্যে, এটা হচ্ছে অরিজিনাল 4K। আমার কাছে প্রত্যেকটা মালই অরিজিনাল 4K রেজুলেশনের এবং এই টিভিটা অরিজিনাল LG কোম্পানির, LG ওয়েবসাইটের মডেল নাম্বার দেওয়া থাকবে। আপনারা সব কিছু দেখে সার্চ করে মাল অরিজিনাল দেখে একদম রিমোট টিমোট সব কিছু চেক করে এরপর নিতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখানো হবে এবং আপনারা এগুলা নিয়ে যেয়ে চালানো পর্যন্ত গ্যারেন্টি থাকবে। আর এটা হচ্ছে 32 ইঞ্চি সনি কোম্পানির, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না। এটা রিমোট থাকবে এটা, এবং নিচে দুইটা পা থাকবে। এটা হচ্ছে সনি কোম্পানির অরিজিনাল মালয়েশিয়ান কোম্পানি, এটার মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না। 32 ইঞ্চি, এটা হচ্ছে 1080 HD 4K supported, 4K and 8K supported, but মাল হচ্ছে অরিজিনালি 1080। এই টিভিটার প্রাইস থাকবে একদম 9000 টাকা ফিক্সড রেট। এই টিভিটার প্রাইস থাকবে একদম 9000 টাকা। এরপর এখানে আরেকটা আছে 32 ইঞ্চি ডবল গ্লাস, এটা হচ্ছে আপনার সনি কোম্পানির 32 ইঞ্চি ডবল গ্লাস, সামনে সাউন্ড বার, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ইনটেক মাল, এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে ডবল গ্লাস, আমি বাইরে দিয়ে দেখিয়ে দিলাম। এরপর আপনাদের আওয়াজটা যদি শুনতে অসুবিধা হয় তাহলে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখিয়ে দিব। এটা হচ্ছে ডবল গ্লাসের মাল, 1080 HD এবং 4K supported. এই টিভিটার প্রাইস থাকবে একদম 14,500 টাকা ফিক্সড প্রাইস। এই টিভিটার প্রাইস থাকবে একদম 14,500 টাকা এবং এই টিভিটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন। সামনে সাউন্ড বার আছে এবং অরিজিনাল সনির মালয়েশিয়ান কোম্পানি সব কিছু দেওয়া থাকবে। একটা নিচে দুইটা পা দেওয়া থাকবে, একটা রিমোট দেওয়া থাকবে এবং টিভি হচ্ছে 1080 রেজুলেশন, আপনার অরিজিনাল 4K। এরপর এখানে আছে একটা 43 ইঞ্চি স্যামসাং, এটা হচ্ছে 43 ইঞ্চি। এর আগে যেটা দেখালাম এটা হচ্ছে 32 ইঞ্চি, এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল স্যামসাংয়ের কোরিয়ান কোম্পানি, সামনে সাউন্ড বার থাকবে। অরিজিনাল স্যামসাং, আপনার রেজুলেশন থাকবে 4K original 2160 resolution এবং এটাতে ভয়েস কন্ট্রোল থাকবে। এটা রিমোটে ভয়েস, প্রত্যেকটা টিভিতে মোবাইল ভয়েস থাকবে এবং 43 ইঞ্চি স্যামসাংয়ের মধ্যে রিমোট ভয়েস থাকবে। রিমোটে ভয়েস করতে পারবেন আপনারা এবং আপনারা এগুলোতে সবগুলা টিভিতে মোবাইল স্ক্রিন শেয়ারিং আছে এবং গুগল প্লে স্টোর সহ সবগুলা টিভিতে গুগল প্লে স্টোর এবং মোবাইল স্ক্রিন শেয়ারিং সহ আছে। এটাও ডবল গ্লাসের মাল, 43 ইঞ্চি স্যামসাং, সামনে সাউন্ড বার আছে। এটার মধ্যে আপনারা 1 বছর ওয়ারেন্টি পাবেন। এই টিভিটা যদি কেউ নিতে চান একদম 25,000 টাকা ফিক্সড প্রাইস। কেউ যদি নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে প্রত্যেকটা মালের ডিটেলস দেওয়া হবে, আপনারা দেখে শুনে চেক করে চালাই এরপরে মালগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল 4K 43 ইঞ্চি স্যামসাংয়ের মাল এবং আমার কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন মডেলের, বিভিন্ন আপনার কোম্পানির মাল আছে। আপনারা যেটাই নেবেন ওটা আপনারা আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোন কোম্পানি লাগবে এবং কত ইঞ্চি লাগবে। আর যে মালটা নেবেন ওই মালটা আমাকে একটু সাথে সাথে জানানোর চেষ্টা করবেন, কারণ এই মালগুলো পরবর্তীতে অন্য মাল আসলে ওইগুলোর প্রাইস একটু বাড়তি থাকে। তো সেই ক্ষেত্রে যে আপনারা একটু তাড়াতাড়ি জানানোর চেষ্টা করবেন। আর মালগুলো যদি থাকে অবশ্যই পাবেন, আর না থাকলে অন্য মাল নিতে পারবেন, সমস্যা নেই। আমার কাছে অন্যান্য মালও আছে, তো আরও কিছু ওভেন আজকে আপনাদেরকে দেখাবো, চলেন ওভেনগুলো দেখে নিই।
এটা হচ্ছে সেবেক কোম্পানির 20 লিটারের একটা ওভেন, সেবেক। এটা হচ্ছে সেবেক কোম্পানি, অরিজিনাল সেবেক, 20 লিটারের একটা ওভেন, ম্যানুয়াল। এটা দোকানে যারা ব্যবহার করবেন তাদের জন্য বেস্ট একটা ওভেন হবে। এটা হচ্ছে সেবেক কোম্পানি, ম্যানুয়াল হবে, আর ভিতরে হবে একদম বাইরে, ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন হবে। এই ওভেনটা যদি কেউ নেন একদম পড়বে ৫,৫০০ টাকা ফিক্সড প্রাইস, একদম ৫,৫০০ টাকা পড়বে। এখানে আরও একটা আছে ব্ল্যাক কালার, আপনারা যেটাই নেন একদম ৫,৫০০ টাকা করে প্রাইস পড়বে। সেবেক কোম্পানির দুইটা মাল আছে 20 লিটার করে মাল, এগুলো দোকানে ব্যবহারের জন্য একদম পারফেক্ট। এই মালগুলো নিলে পড়বে একদম ৫,৫০০ টাকা করে, এবং এগুলোর মধ্যে কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না, খালি চালাই চেক করে দিব। আর কুরিয়ারের মাধ্যমে নিলে আপনারা চালানো পর্যন্ত গ্যারেন্টি দেওয়া হবে। এই মালগুলো একদম ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখে চালাই এরপরে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে একটা রেঞ্জেস কোম্পানির মাল আছে, এটা হচ্ছে আপনার 45 লিটার। এই মালটা অনেক বড় এবং রেঞ্জেস কোম্পানির, যারা হোটেলে ব্যবহার করবেন তাদের জন্য পারফেক্ট। একদম সবগুলাতেই গ্রিল, কেক, বারবিকিউ এভরিথিং হবে, আপনারা দেখে এরপরে চেক করে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস গ্রিল, এগুলো হচ্ছে মাইক্রোওয়েভ প্লাস গ্রিল ওভেন, মাইক্রোওয়েভও হবে এবং গ্রিলও হবে, আপনারা এভরিথিং করতে পারবেন, কেক, গ্রিল, বারবিকিউ যা চান সব কিছু দেওয়া থাকবে ওভেনের সাথে। এবং ওভেনগুলো আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে হোয়াটসঅ্যাপে কলের মাধ্যমে চেক করে দেওয়া হবে। এরপরও যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নেন আপনার জন্য এক্সট্রা সুবিধা থাকবে, নিয়ে যায় চালানো পর্যন্ত গ্যারেন্টি। রেঞ্জেসের মালটা থাকবে প্রায় ৭,০০০ টাকা। এরপর একটা স্যামসাংয়ের ওভেন আছে, অরিজিনাল স্যামসাং, এটা হচ্ছে আপনার 35 লিটার। এই স্যামসাংয়ের ওভেনটা হচ্ছে 35 লিটার, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম থাকবে, কেক, বারবিকিউ, গ্রিল সব করতে পারবেন। এটা হচ্ছে 35 লিটার থাকবে, একদম এভরিথিং করা যাবে, কেক, বারবিকিউ, গ্রিল যা করতে চান, ভিতরে বাইরে একদম ফ্রেশ থাকবে। এই মালটা যদি নিতে চান কেউ একদম ফিক্সড প্রাইস ৭,০০০ টাকা পড়বে। এটা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ। এরপর এখানে আছে হচ্ছে একটা মিয়াকো কোম্পানির অরিজিনাল মিয়াকোর একটা মাল আছে, ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ম্যানুয়াল থাকবে প্লাস ডিজিটাল, ম্যানুয়াল ডিজিটাল একসাথে আছে, আপনারা চাইলে ম্যানুয়ালও ইউজ করতে পারবেন, চাইলে ডিজিটালও ইউজ করতে পারবেন। ওটার দাম পড়বে একদম ৫,৫০০ টাকা। এরপর এখানে আরেকটা আছে স্যামসাংয়ের সম্পূর্ণ digital, original Samsung Malaysian company, সম্পূর্ণ ডিজিটাল থাকবে, একদম ফুল টু ফুল ডিজিটাল, একদম বাইরে ভিতরেও একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আপনার এটা 25 লিটার। এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার একদম ৫,০০০ টাকা। 25 লিটারের একটা হবেন অরিজিনাল স্যামসাংয়ের, এটা পড়বে ৫,০০০ টাকা। এরপর এখানে একটা আছে গ্লান্স কোম্পানির, এটা হচ্ছে গ্যালান্স কোম্পানি। আপনারা যেটা নেবেন ওটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন, আপনাদেরকে ভেতরে বাইরে এভরিথিং ছবি দিব। এটা সুইচগুলো একটু আনফ্রেশ আছে। এই ওভেনটা যদি কেউ নিতে চান একদম ৫,০০০ টাকা পড়বে। এটা হচ্ছে আপনার 40 লিটার ওভেন, হচ্ছে 40 লিটারের, একটু বাইরে একটু আনফ্রেশ আছে, ভিতরে ফ্রেশ আছে। এটা যদি নেন একদম ৫,০০০ টাকা পড়বে গ্যালান্স কোম্পানির। এরপর এখানে আছে একটা ইনভার্টার মাল, এটা হচ্ছে ৫,০০০ টাকা। এরপর এখানে একটা আছে হচ্ছে ইনভার্টার মাল, ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার মাল, গ্লান্সেরটা হচ্ছে ৫,০০০ টাকা। এটা হচ্ছে ইনভার্টার মাল, এটা হচ্ছে প্যানাসনিকের মাল, এটা হচ্ছে বড় বড় রেস্টুরেন্টে ব্যবহার করে। এটা হচ্ছে ৪৫ লিটার, ৪৫ লিটারের একটা মাল, এটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবহারের জন্য প্যানাসনিক কোম্পানির কেক, গ্রিল, বারবিকিউ, আপনার পিৎজা করেন, এভরিথিং করা যাবে। এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট ব্যবহারের জন্য, অরিজিনাল মেড ইন জাপান।
এটা হচ্ছে অরিজিনাল মেড ইন জাপান, কোথায় কীভাবে লেখা আছে প্যানাসনিক কোম্পানির। এবং এটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবহারের জন্য। এটা হচ্ছে ইনভার্টার মাল, ইনভার্টার। এটা হচ্ছে প্যানাসনিক কোম্পানির ইনভার্টার মাল এবং এটা হচ্ছে রেস্টুরেন্ট ব্যবহারের জন্য। এটা হচ্ছে 45 লিটার। এই ওভেনটা ভিতরে বাইরে একদম ফ্রেশ কন্ডিশন ইনভার্টার মাল। এটা নিলে পড়বে একদম 10,000 টাকা। এগুলো হচ্ছে হোটেলে ব্যবহারের জন্য ইনভার্টার মাল, এটা নিলে পড়বে একদম 10,000 টাকা প্যানাসনিক কোম্পানির এবং অরিজিনাল মেড ইন জাপান। এটা নিলে পড়বে ফিক্স 10,000 টাকা। কেউ যদি এই ওভেনটা নিতে চান তাহলে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এটা হচ্ছে ইনভার্টার মাল প্যানাসনিকের অরিজিনাল মেড ইন জাপান। এটা মেড ইন জাপান অরিজিনাল কোথায় কীভাবে লেখা আছে ক্যামেরাতে দেখানোর চেষ্টা করলাম। তারপরে যদি কেউ না বোঝেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেওয়া হবে। এরপরে এখানে একটা আছে আপনার বাটারফ্লাই কোম্পানি, চায়না কোম্পানি। এটা যদি কেউ নিতে চান একদম 5,000 টাকা পড়বে। এটা হচ্ছে 30 লিটারের ওভেন এবং এটা হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল বাটারফ্লাই কোম্পানি। এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে একদম 5,000 টাকা। ভেতরে বাইরে ফ্রেশ কন্ডিশন আছে বাটারফ্লাই। এটা যদি কেউ নিতে চান দাম পড়বে 5,000 টাকা। এখানে একটা আছে হচ্ছে LG কোম্পানির অরিজিনাল LG-র মাল, মাইক্রোওয়েভ প্লাস গ্রিল। এখানে যতগুলো ওভেন আছে সবগুলো মাইক্রোওয়েভ প্লাস গ্রিল আছে, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম আছে। এই ওভেনটা হচ্ছে আপনার 35 লিটার। এটা যদি কেউ নিতে চান ভিতরে বাইরে ফ্রেশ কন্ডিশন আছে, একদম 6,500 টাকা ফিক্সড রেট পড়বে LG কোম্পানির LG। এরপর আমার কাছে এখানে ওভেন আছে, ব্লেন্ডার আছে, বিভিন্ন ধরনের মালামাল আছে। আপনাদের যাই লাগে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদেরকে ছবি ভিডিও দিয়ে দিব। স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।